আমি অহেতুক কথা বলি না, আমি যুক্তিসঙ্গত কথা বলছি। কি বলছো, ভুল ধরাইয়া দাও। বলে, বাদশাহ, আপনার ঘর খুব সুন্দর হয়েছে, আমি ঘরের ভিতরে ঢুকে ভালোভাবে দেখছি, বিভিন্ন রুম, দরজা, জানালা খুব সুন্দর হয়েছে, কিন্তু আপনার ঘরে এক নাম্বার ভুল হয়েছে। তামাম পৃথিবীর যেই বান্দা রুহ কবজ করে, জান নিয়া যায়, তার নাম মালাকুল মাউত আজরাইল। আজরাইল যে আসবে, এটা ফিরানোর কোনো ব্যবস্থা নাই। আছে? এক নম্বর ভুল। বাদশা, মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা আসা, আপনি যে ফিরাইবেন, বাধা দিবেন, এই কোনো ব্যবস্থা আপনার ঘরে রাখেন নাই। এক নাম্বার ভুল। দুই নাম্বার ভুল, আপনি যখন মারা যাবেন, আপনার লাশ যে এই ঘরে রাখবে, এই রাখার কোনো ব্যবস্থা নাই। ওই বাঁশবাগানে বাড়ির দরজায় আপনাকে রাখা হবে, এ ঘরে আপনাকে রাখবে না। বাদশা বলে, বাহলুল, তুমি সঠিক কথা বলছো, তোমার কথায় কোনো ভুল হয় নাই। আসলে তো আমার ঘরে মালাকুল মউত যে আসবে, এটা ফিরানোর কোনো ব্যবস্থা নাই। দ্বিতীয় নাম্বার, আমার লাশ যে ঘরে রাখবে, এটাও তো রাখার কোনো ব্যবস্থা নাই। তো বাহলুল বলো, দুনিয়াতে এমন কোনো ঘর আছে কিনা, যেই ঘরে মালাকুল মউত আসবে না, মৃত্যুর পর লাশ বাইর বের করা হবে না, এমন কোন ঘর আছে কিনা বলো? বাহলুল বলে, বাদশা, আছে। তা কোথায় আছে? আমাকে সন্ধান দাও, আমি বানাবো। আল্লাহ, বানাতে কি লাগবে বলো? বাহলুল ডাক দিয়ে বলে, বাদশা, ঘর বানাইতে কোনো টাকা লাগে না, কোনো মিস্ত্রি লাগে না, কোনো পয়সা লাগে না, কোনো শ্রমিক লাগে না, কিছুই লাগে না। শুধু একবার আপনার পবিত্র জবান দিয়া বলবেন সুবহানাল্লাহ। বলে সবাই সুবহানাল্লাহ। বলে, বাদশা, একবার সুবহানাল্লাহ বললে কি হয় জানেন? কি হয়? জান্নাতে একটা গাছ লাগানো হয়, গাছটা এত বড় লম্বা হয়, গাছটার ছায়া একটা দ্রুতগামী ঘোড়া যদি 70 বছর দৌড়ায়, গাছটার ছায়া শেষ করতে পারে না। পারবে? পারে না। ও বাদশা, জান্নাতে একটা বাড়ি বানানো হয়। ও বাদশা, দুনিয়ার বাড়ির ভিতরে, ঘরের ভিতরে মৃত্যুর ফেরেশতা আসবে, জান্নাতের ঘরের ভিতরে মৃত্যুর ফেরেশতা আসবে না। আর আপনি ইন্তেকাল হবেন না, আপনার লাশও ঘর থেকে বের হবে না। বাদশা বলে, বাহলুল, আমাকে এমন কথা শুনাইলা, ওই কবর এমন এক ভয়ঙ্কর জায়গা, ওই কবরে কেউ যাবে না, একা একা যাওয়া লাগবে, একা একা থাকা লাগবে। কবর হইল ছোট্ট একটি মাটির ঘর, ওই ঘরেতে থাকতে হবে মরণের পর। বলেন সবাই, কবর হইল ছোট্ট একটি মাটির ঘর, ওই ঘরেতে থাকতে হবে মরণের পর। দূর দেশে গেলে রে মানুষ আল্লাহ ফিরে আয়, কবর দেশে গেলে রে আর না ফিরে আয়। আয়, কেউ ফিরে আসছে?
না।
কেউ আসে না, আসতে চাইলেও আসতে পারবে না। এমন ঘরে থাকতে হবে, ডান দিকে মাটি, বাম দিকে মাটি। কত যত্নের পাখি তুমি, কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা চলে এই জমিনে সব থুইয়া। সময় হলে যাইবা চলে এই জমিনে সব থুইয়া। আইছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। একা একা থাকতে হবে অন্ধকার কবরে। ডানে মাটি, বামে মাটি, মাটির হবে বিছানা। একা একা থাকতে হবে অন্ধকার কবরে। এই দুনিয়ায় চিরকাল থাকতে পারবো না, একদিন বিদায় নিয়ে যাওয়া লাগবে। দুনিয়া হলো সামান্য এক জিন্দেগি, মাতাউন কলিল, সামান্য সময়। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও দুনিয়ার মানুষ, আল্লাহ, তুমি অল্প আমল করো, আমলটা ভালোভাবে করো, ভালোভাবে আমল করো, আহসানু আমালা, সুন্দরভাবে করো।
দুনিয়ায় সামান্য জিন্দেগি, সামান্য সময় পাবা, এই সময়টুকু যা পাও ভালোভাবে করো। আল্লাহ রসুল বলে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ও দুনিয়ার মানুষ, আগে তোমার ইমানকে মজবুত করো, ইমানকে খাঁটি করো, তারপর অল্প আমল করো, আমলটা সহিভাবে করো, তাহলে নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাবে। দুনিয়ার সময় আছে, দুনিয়ার শুরু আছে, শেষ হইয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা, আল্লাহ সাহাবীকে নিয়ে আলোচনা করতেছে। আল্লাহ রসুল বলতেছে, সাহাবীরা, দুনিয়ার সময়টা কেমন জানো? সাহাবীরা জবাব দেয়, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। আল্লাহ রসুল বলে, ও সাহাবীরা, দুনিয়ার শুরু আছে, শেষও আছে, তা কেমনে বোঝো? কেমনে? কয়, দেখো, এই তামাম দুনিয়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত, এই তামাম দুনিয়া, দুনিয়ার সীমানা। ও সাহাবীরা, এই দুনিয়াটা যে সমস্ত সরিষার দানা দ্বারা দুনিয়াটা ভরপুর করা হয়, সরিষার দানা দ্বারা ভরপুর। এখন যদি আল্লাহ একটা পাখি বানায়, পাখিকে আদেশ করে, পাখি, এই এখান থেকে একটা দানা, সরিষার দানা খাবা, খাইয়া 500 বছর ঘুমাবা, 500 বছর পর আর একটা দানা খাবা। ও সাহাবীরা বলো, এই গোডাউন কবে শেষ হবে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো শেষ হওয়ার কথা না। আল্লাহ রসুল বলে, হ্যাঁ, একদিন শেষ হবে, তবে কবে হবে এর কোনো ঠিক নিশ্চয়তা নাই, একদিন শেষ হবে। ও সাহাবীরা জানো, পরকালের জিন্দিগি এমন এক জিন্দিগি, শুরু আছে, শেষ কোনো দিন হবে না। এজন্য আমরা সবাই পরকালের মুসাফির, এই দুনিয়ায় আমরা অতিথি হিসাবে আসছি। আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছে পরীক্ষা নেওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য। দুনিয়ায় যে যত ভালো আমল করবে, এই অনুযায়ী তার পরকালে জান্নাত সাজানো হবে। ভালো আমল করলে জান্নাতে যাবে, নেক আমল আল্লাহ গুনাহ করলে জাহান্নামে যাবে। এই ওয়াজ মাহফিল, এই জঙ্গলে সুন্দরবনের কিনারায়, এই বেহেশতের বাগান কেন সাজানো হয়েছে? গুনাহগার বান্দারা, পথহারা বান্দারা, মাওলাকে যারা চেনে না, আল্লাহর যারা পরিচয় পায় নাই, আল্লাহর সাথে জোড়াইয়া দেওয়ার জন্য এই বাগান আল্লাহর বান্দায় মিলাইছে। আমাদের কাজ হলো এখানে আসা, এখানে কথাগুলো শোনা, আল্লাহকে চেনা, আল্লাহকে মানা, আল্লাহকে মানিয়া কবরে যাওয়া। আল্লাহ পাক বলে, নবী, আপনাকে আমি দুনিয়ায় কেন পাঠাইছি জানেন? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া يعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। আল্লাহ পাক বলেন, নবী, আপনি দুনিয়াতে আসছেন, আপনার কাজ হলো চারটা। কাজ কয়টা বলেন? চারটা। এক নম্বর কাজ নবী, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। ও নবী, এক নম্বর আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের দাওয়াত দিবেন, কোরআনের কথা মানুষকে শোনাবেন। আল্লাহ যখন কোন মুমিন বান্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলে, যখন কোন মুমিন বান্দার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিন বান্দার ঈমান বাড়তে থাকে, ঈমান বাড়বে, শরীরে প্রকম্পিত হবে, জালজালা হবে, ঈমান বাড়তে থাকবে। আর যখন কোন কাফেরের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের বয়ান করা হয়, কোরআনের আলোচনা করা হয়, কাফেরের ঈমান নসিব হবে। আর যখন কোন মুনাফিকের সামনে কোরআনের বয়ান করা হয়, কোরআনের কথা বলা হয়, মুনাফিকের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোনো পরিবর্তন হবে না। আল্লাহ বিরক্ত বোধ মনে করবে। তাহলে এখন আল্লাহর এই আয়াতের ভিতরে তাফসিরে আসছে তিন অবস্থা। এই মানুষ তিন অবস্থার বাইরে কোনো আর কেউ নাই। হয়তো লোকটা পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুমিন, আর না হয় লোকটা পরিপূর্ণ কাফের, আর না হয় লোকটা পরিপূর্ণ মুনাফেক। এখন যদি কোনো মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করে, মুমিনের ঈমান বাড়বে, চোখে পানি আসবে, কথা শুনতে ভালো লাগবে, মন ভালো হইয়া যাবে, পবিত্র হইয়া যাবে। কোন কাফেরের সামনে তেলাওয়াত করলে, কোরআনের দাওয়াত দিলে কাফের ঈমান নসিব হবে, মুসলমান হইয়া যাবে। তৃতীয় নাম্বার, মুনাফিকের সামনে কোরআন তেলাওয়াত করলে, কোরআনের বয়ান করলে, কোরআনের দাওয়াত দিলে মুনাফিকের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা যারা আসছি, যারা মাইকের আওয়াজ শুনতেছি, আমরা আমার নিজের সাথে মিলাই, যেখানে এই যে আল্লাহ বেহেশতের বাগান হইতেছে, কোরআনের বয়ান হইতেছে, কোরআন তেলাওয়াত হইতেছে, এগুলো শুনলে কি আমার ভালো লাগে? আমার মন কি ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহ যদি ভালো লাগে, বুঝতে হবে আমি মুমিন, আমার নামটা মুমিনের খাতায় আছে। আল্লাহু আকবার। আল্লাহ যদি আমার ভালো লাগে না, বিরক্ত লাগে, খারাপ লাগে, রাগ ওঠে, তাহলে বুঝতে হবে আমার নামটা মুনাফিকের দপ্তরে লেখা। যে খালেস তওবা না করে অন্ধকার কবরে কবরের মাটি আমার সাথে আল্লাহ ভালো ব্যবহার করবে না। আল্লাহ, কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। আল্লাহ, দুনিয়ার কষ্ট সহ্য করতে পারি না, কবরের আযাব কেমনে সহ্য করব? যদি আমারে কেউ একটা বেত দিয়া বাড়ি দেয়, আল্লাহ, আযাব সহ্য করতে পারি না, ব্যথাও সহ্য করতে পারি না। আর ওই কবরের ভিতরে আল্লাহ ফেরেশতারা আল্লাহ লাঠি দিয়া পিটাইবে, কবরে আগুন জ্বালাইয়া দিবে, কেমনে সহ্য করব? আল্লাহ, আল্লাহ। এখানে আমরা যারা আসছি, আমরা আজকে পীর সাহেব হুজুরে আসবে, আল্লাহ আমাদের মহাসচিব হুজুরে আসবে। আল্লাহ বয়ানের শেষে খালিস তওবা করি আমরা বাড়িতে যাব, আর গুনাহ করব না, আল্লাহর হুকুম আর অমান্য করব না, নামাজ ছাড়বো না। আমরা রাজি আছি? আমরা নামাজ ছাড়বো না, আল্লাহর হুকুমের বাইরে যাব না। কিয়ামতের ময়দানে যারা জাহান্নামে যাবে, যারা জাহান্নামী হবে, জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, "তোমরা কেন জাহান্নামে আসছো? মা সালাকাকুম ফিস সাকার, যে তোমরা সাকার নামক কেন জাহান্নামে আসছো?" তখন জাহান্নামীরা জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজি ছিলাম না। আমাদের দোষ ছিল 1 নম্বর, আমরা পাঁচ ওয়াক্ত নামাজি ছিলাম না। 2 নাম্বার সংক্ষেপে বলতেছি, 2 নাম্বার, আমরা দান সাদকা করতাম না, এতিমদেরকে সাহায্য করতাম না, মসজিদ মাদ্রাসায় দান করতাম না, বিরক্ত মনে করতাম, গালি দিতাম। 3 নাম্বার, আল্লাহ, আমরা যারা সমালোচনা করতে, এদের সাথে আমরা সমালোচনা করতাম। যারা সমালোচনা করত, যারা আলেমদের বিপক্ষে ছিল, আমরা তাদের পক্ষে ছিলাম। অর্থাৎ যারা আলেমদের বিপক্ষে, আমরা তাদের পক্ষে। অর্থাৎ আমরা আলেমদের বিপক্ষে আমরা অবস্থান নিছি। আলেমরা ডাকছে, আমরা সমালোচনা করছি। আমরা বলছি, কেন হুজুরেরা নির্বাচন করবে, কেন হুজুরেরা এই জিনিসটা করবে? তারা শুধু নামাজ পড়াইবে, বয়ান করবে, মাহফিল করবে, কেন এইটা করবে? অর্থাৎ আমরা আলেমদের বিপক্ষে ছিলাম, আমরা আলেমদের পক্ষে ছিলাম না। এভাবে পাঁচটা দোষ বলবে, তারা স্বীকার করবে, আমরা পাঁচটা গুনাহ করতাম। লাস্টে আল্লাহ ঘোষণা দেবেন কি? লাস্ট আল্লাহ শেষে, এই আয়াতের শেষে আল্লাহ বলে, যে আয়াত খেয়ালে আসে না, আল্লাহ পাক বলে যে এদের জন্য কোনো সুপারিশকারীর কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো সুপারিশকারীর সুপারিশ গ্রহণ করা হবে না। অর্থাৎ যারা জাহান্নামী হবে, নামাজ পড়বে না, মানুষকে ঠকাবে, দান সাদকা করবে না, মুনাফিকি করবে, সমালোচনা করবে না, পরকালকে বিশ্বাস করবে না, এই অপরাধগুলো যাদের কাছে ভিতরে থাকবে, তাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করলেও সুপারিশ গ্রহণ করা হবে না। যাই হোক, আজকে যে আলোচনা করছি, এর উপরে কয়টা অগোছালো কথা বলছি, ভুল ত্রুটি মাফ করে দিবেন। যেভাবে কথা বলা দরকার ছিল সেভাবে বলতে পারি নাই, কারণ আমি শুরুতেই বলছি, এখানে কথা বলতে আমার ভয় লাগে, কারণ সবাই আমার মুরব্বী।
এজন্য যে কয়েকটা কথা বলছি ভুল হয়েছে, এজন্য আমি মাফ চাই, আমাকে মাফ করে দেবেন। আর দোয়া চাই, দোয়া করবেন। আর যতটুকু আলোচনা করছি এর উপরে আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।